হ্যাঁ দিদি, আপনি তো একজন নৃত্যশিল্পী হিসেবে নানান সামাজিক কাজকর্মের মধ্যে থাকেন সবসময়ই। তো কদিন আগেও আপনি রবীন্দ্র সদনে এরকম একটা বড় প্রোগ্রামে অংশ নিয়েছেন। তো একজন শিল্পীর যে সামাজিক দায়বদ্ধতা, সেইটা ইদানিং করে অন্যান্য শিল্পীর মধ্যে কতখানি আপনি লক্ষ্য করছেন?
আমি আমার মতো কাজ করে যাই, আর আমি যে আমাকে করতে হবে আমি দায়বদ্ধতা হিসেবে করি না, পরে সেটা দায়বদ্ধতা হয়ে যায়। আমার যেটা মনে হয়, যেটা ফিল করি, আমি সেটা করি। তারপরে যখন শুরু করি তখন তো পিছিয়ে আসা যায় না, মানে যতটা করতে পারি, যতদিন করতে পারবো আমি করে যাব। এখন অন্য শিল্পীরা সেটা কী ভেবে করেন, কেন করেন, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমার মনে হয় যে যে কোনো আর্ট ফর্ম কি সেটা আমি এডুকেশনও বলবো, যে কোনো শিক্ষা বা যে কোনো আর্ট ফর্ম শুধু নিজের জন্য করলে সেটা একটা স্বার্থপরতা হয়। সেটা যদি সমাজের কোনো কাজে না লাগে, শুধু নিজের জন্য বাঁচাটা তো বাঁচা না, আমার তো মনে হয় সেটা। তাই সবার মধ্যে দিয়ে সবার সঙ্গে বাঁচাটাই সুন্দরভাবে বাঁচা, তাতে যে আনন্দ সেটা আমার মনে হয় না শুধু যদি আমি একা নেচে যেতাম সেটা আমি পেতাম। যেটা যারা এটার মধ্যে দিয়ে গেছে বা যারা এগুলো করতে পেরেছে তারাই এটা ফিল করবে যে কতটা আনন্দ দেয়। সেটা কিন্তু শুধু নিজে নাচলে বা নিজে করলে সেটা হয় না।
আপনি এই যে দায়িত্ববোধ বা আপনার ভালো লাগা থেকে এই যে কাজগুলো করেন, এর তো আপনার পূর্বসূরি যারা, ধরুন আপনার আপনার পরিবার, এছাড়াও আপনি যাদের কাছে নৃত্য শিক্ষা করেছেন তাদের কার কার কথা একটু উল্লেখ করবেন, যাদের কাছ থেকে আপনি এই ধরনের পরিচয়গুলো পেয়ে আপনি অনুপ্রাণিত হয়েছেন?
আমি আমার ডেফিনেটলি আমার মা বাবা, আমার লেট হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, ওরা শুধু আমাকে কখনো তো বাধা তো দেয়নি, বরঞ্চ সবসময় এনকারেজ করেছে। গুরুদের কাছে শিখেছি, তারা আমাকে অসম্ভব এটার জন্য অনুপ্রেরণা দেন, যারা এখন আছেন আমার টিচার্সরা, তাকে আমি আমারই অনেক বয়স হয়ে গেল, তাই ওনারা সবসময় এনকারেজ করেন, এত অ্যাপ্রিসিয়েট করেন। আর সবার কাছ থেকে এই যে সবাই ভালো লাগে, ভালোবাসে, এটাই তো আমার বড় প্রাপ্তি।
আর এখন যারা বিভিন্ন ক্ষেত্রের শিল্প মাধ্যমের সঙ্গে যুক্ত আছেন, শুধু নৃত্য নয়, সঙ্গীত, আবৃত্তি, সাহিত্য, সিনেমা, সেই সমস্ত নতুন প্রজন্মের যারা কাজ করছে তাদেরকে আপনি কি বলবেন?
ওই যে আমি একটাই বলি যে নিজের জন্য বাঁচাটাই বাঁচা না, নিজে নাচলাম, নিজে গাইলাম, নিজে কবিতা বললাম, এটা যদি কোনো মানুষের জীবন নাচ হয়ে বা অন্যদের কোনো কাজে না আসে, তাহলে কিন্তু সেই আর্ট ফর্মের আমার মনে হয় কোনো মূল্য নেই।